হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের অ্যালবার্ট আইনস্টাইন সম্পর্কে অনেক কথা বলবো, মন দিয়ে শোনো। জার্মানির একটি ছোট্ট শহরে উইলিয়াম এক সম্পূর্ণ ইহুদি পরিবারে আইনস্টাইনের জন্ম। পিতা ছিলেন ইঞ্জিনিয়ার, মাঝে মাঝে ছেলেকে নানান খেলনা এনে দিতেন। শিশু আইনস্টাইন বিচিত্র চরিত্রকে সে একদিন উপলব্ধি করতে সম্ভব হয়নি তার অভিভাবকের, তার শিক্ষকদের। স্কুলের শিক্ষকদের কাছ থেকে মাঝে মাঝেই অভিযোগ আসত, পড়াশোনায় পিছিয়ে পড়া ছেলে, অমনোযোগী, অমননা, ক্লাসের কেউ তার সঙ্গী ছিল না। সকলের শেষে সকলের শেষ বেঞ্চে গিয়ে বসতেন, শুধু তার একমাত্র সঙ্গী ছিল তার মা। তার কাছে দুনিয়ার শ্রেষ্ঠ শিল্পীদের নানান সুর শোনেন, তার বেহালায় সে সব সুর তুলে নেন। এই বেহালা ছিল আইনস্টাইনের আজীবনকালের সাথী। বাবাকে বড় একটা কাছে পেতেন না আইনস্টাইন। নিজের কারখানা নিজের নিজে ব্যস্ত থাকতেন তিনি। সকলের কেটেছিল তার জীবন। সেই আনন্দ ভরা দিনগুলো হঠাৎ কালো মেঘ ঘনিয়ে এলো। সেই শৈশবকালে আইনস্টাইন অনুভব করেছিলেন জীবনের তিক্ত স্বাদ। তারা ছিলেন ইহুদি, কিন্তু স্কুলে ক্যাথলিক ধর্মের নিয়ম অনুযায়ী মেনে চলতে হতো। স্কুলের সমস্ত পরিবারটাই বিস্বাদ হয়ে যায় তার কাছে। দর্শন দর্শনের এই তাকে সবচেয়ে বেশি মুগ্ধ করত। পনেরো বছর বয়সে তিনি কান্ট, স্পিনোজা, ইউক্লিডা, নিউ নিউক্লির নিউটনের রচনা পড়া শেষ হয়ে গিয়েছিল। দর্শনের সাথে পড়তেন গেটে, সিলাই, শেক্সপিয়ার। অবশেষে সময়ে বেহালায় বিঠোফোন, মৎস্যডের সুর তুলতেন। এটাই ছিল তার জীবন সঙ্গী বন্ধু হঠাৎ জগৎ। এই সময় বাবার ব্যবসায় মন্দা দেখা দিয়েছিল, কিন্তু স্থির করেন মিউনিক ছেড়ে মিলেন মিলেনাতে চলে যাবেন, তাতে যদি ভাগ্যের পরিবর্তন হয়। সকালে মিউনিক ত্যাগ করল, শুধু সেখানে একা রইলেন আইনস্টাইন। সুইজারল্যান্ডের একটি পলিটেকনিক স্কুলে ভর্তি করে দেন। প্রথমবার তিনি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেন না, দ্বিতীয়বার চেষ্টায় পরীক্ষায় পাশ করলেন। দ্বিতীয় আর্থিক অবস্থা ক্রমশ খারাপ হয়ে আসছে। আইনস্টাইন অনুভব করলেন সংসারের দায় দায়িত্ব তাকে গ্রহণ করতেই হবে। শিক্ষক তার বৃত্তি গ্রহণ করার জন্য তিনি পদার্থবিদ্যা ও গণিত নিয়ে পড়াশোনা আরম্ভ করলেন। জুরিখ বিশ্ববিদ্যালয়ে স্নাতক হয় এবং শিক্ষকতার জন্য বিভিন্ন স্কুলে দরখাস্ত করতে আরম্ভ করলেন। অনেকের চেষ্টায় শিক্ষা জগতে শিক্ষাগত যোগ্যতায় তার বেশ তার বেশি কিন্তু কোনো চাকরি পেলেন না, কারণ তার অপরাধ ছিল ইহুদি। নিরুপায় আইনস্টাইন খরচ চালাবার প্রয়োজনে বাড়ি বাড়ি গিয়ে ছাত্র পড়াতে আরম্ভ করলেন। এই সময় আইনস্টাইন তার স্কুলের সহধর্মিণী মিলেখাকে বিয়ে করলেন। তখন তার বয়স মাত্র বাইশ। মিলেখার শুধুমাত্র আইনস্টাইনের স্ত্রী ছিলেন না, প্রকৃতপক্ষে তার জীবনসঙ্গীও ছিলেন। আইনস্টাইন বুঝতে পারেন শিক্ষকতার কাজ পাওয়া তার পক্ষে সম্ভব নয়। একটি অফিসে ক্লার্কের চাকরি নিলেন। কাজের ফাঁকে ফাঁকে নিজের খাতা পাতায় সমাধান করতেন অঙ্কের জটিল তথ্য। স্বপ্ন দেখতেন প্রকৃতির দুর্যোগে রহস্যভেদ করার। তাই গোপন সাধনার কাছে শুধুমাত্র মিলেখাকে বলেছিলেন, আমি এই বিশ্ব প্রকৃতির স্থান ও সময় নিয়ে গবেষণা করছি। আইনস্টাইন এই গবেষণা ছিল না কোনো লাইব্রেরি, ছিল না কোনো যন্ত্রপাতি, তার একমাত্র অবলম্বন ছিল খাতা কলম ও তার অসাধারণ চিন্তাশক্তি। অবশেষে তার গবেষণা, তখন তার বয়স মাত্র ছাব্বিশ। একদিন তিরিশ পাতার একটি প্রবন্ধ নিয়ে হাজির হলেন বার্লিনে সে বিখ্যাত অ্যানালেন্ডার ফিজিসিটের অফিসে। এই পত্রিকায় উনিশশো এক থেকে উনিশশো চার পর্যন্ত আইনস্টাইন পাঁচটি রচনা প্রকাশ করেন। এই সব রচনায় প্রচলিত বিষয়কে নতুনভাবে ব্যাখ্যা করা হয়েছে। এতে আইনস্টাইন নাম বিজ্ঞান মহলে ছড়িয়ে পড়ে, কিন্তু আর্থিক সময়ে কোনো সু আর্থিক সমস্যার কোনো সুরাহা হলো না। নিতান্তই বাধ্য হয়ে বাড়িতে ছাত্র পড়ানোর কাজ নিলেন। এদিকে অফিসের কাজ, মিলেভার স্নেহভরা ভালোবাসা, অন্যদিকে বৈজ্ঞানিক গবেষণা। অবশেষে উনিশশো পাঁচ সালে প্রকাশিত হয় তার চারটি রচনা। প্রথমটি আলোর শক্তি গঠন ও শক্তি সম্পর্কে, দ্বিতীয়টি অ্যাটমের প্রকৃতি আকৃতি, তৃতীয়টি ব্রাউনের মুভমেন্ট ক্রমবিকাশের তথ্য, চতুর্থটি তার বিখ্যাত আপেক্ষিক তত্ত্ব। বিজ্ঞানের জগতে এই এক নতুন দিগন্ত উদ্ভাসিত হলো। এই আপেক্ষিকতার বলতে বোঝায় কোনো বস্তু যখন কোনো বস্তুর তুলনা। আইনস্টাইন বলেন, আমরা যখন কোনো সময় ও স্থান পরিমাপ করি তখন আমাদের মধ্যে আমাদের কাছে কিছু তুলনা করতে হবে। তিনি বললেন, আলোক, বিশ্বজগৎ, কাল ও মাত্রা আপেক্ষিকতা। আমাদের বিশ্ব মহাবিশ্বে একটি মাত্র গতি আছে যার আপেক্ষিক নয়, অন্য কোনো গতির সঙ্গে এই তুলনা হয় না। এই গতি হচ্ছে আলোকের গতি। এই গতি কখনোই পরিবর্তন হয় না। এই যে এই সময় জুরিখ বিশ্ববিদ্যালয় থেকে আমন্ত্রণ জানানো হলো আইনস্টাইনকে অধ্যাপক হিসাবে যোগ্য দেওয়ার জন্য। উনিশশো সাত সালে জুরিখ বিশ্ববিদ্যালয়ে সাধারণ অধ্যাপক হিসাবে যুক্ত করেন। এরই সাথে পেমেন্ট অফিসার চাকরি করেন। বিজ্ঞান জগতে ক্রমশ আইনস্টাইন নাম ছড়িয়ে পড়েন। বিজ্ঞানী ক্যালভিনের জন্মবার্ষিকী উপলক্ষে জেনেভা বিশ্ববিদ্যালয় থেকে আইনস্টাইনকে আমন্ত্রণ জানানো হলো। সেখানে এখান থেকেই আনারি ডিরেক্টর উপাধি দেওয়া হলো। তারপর তাকে ডাক দেওয়া হলো জার্মানির সলসবার্গ কনফারেন্স থেকে। সেখানে বিশ্ববিখ্যাত বিজ্ঞানী সামনে তার প্রবন্ধ পড়লেন আইনস্টাইন। তিনি বললেন, তাত্ত্বিক পদার্থবিদ্যার অগ্রগতি পরবর্তী পর্যায়ে আমরা এমন কোনো তথ্য পাব যা আলোর কণাতথ্য ও তরঙ্গ তথ্যকে সময়ের ব্যবধানে বাঁধতে পারবে। আইনস্টাইনের এই উক্তির জবাবে বিজ্ঞানী ফ্র্যাঙ্ক বলেন, আইনস্টাইনের যা চিন্তা রয়েছে তা সেই পর্যায়ে চিন্তা করার এখনও সময় আসেনি। এর উত্তরে আইনস্টাইন তার বিশেষ আপেক্ষিকতার তথ্য E is equal to M C square উৎপত্তির জন্য আলোচনা ও বোঝালেন। তিনি তা প্রমাণ করতে চাইলেন যে কতখানি সত্য। উনিশশো আট সালে জুরিখ বিশ্ববিদ্যালয়ে নতুন তাত্ত্বিক পদার্থবিদ্যার পদ সৃষ্টি হয়। রাজনৈতিক মহলে চাপে এই পদে মনোনীত করা হলো আইনস্টাইনের সহপাঠী ফ্রেডরিক এডলারকে। ফ্রেডরিক নতুন পদে যোগ দিতে জানতে পারলেন এই পদে আইনস্টাইন পরবর্তী নিযুক্ত করা হয়েছে। তিনি কর্তৃপক্ষকে জানান, এই পদের জন্য আইনস্টাইনের চেয়ে যোগ্য ব্যক্তি আর কেউ নেই। তার তুলনায় আমরা জ্ঞান জ্ঞান নিতান্তই নগণ্য। বিশ্ববিদ্যালয়ের কর্তৃত্ব উপলব্ধি করতে পারলেন ফ্রেডেরিক কথার গুরুত্ব। অবশেষে উনিশশো নয় খ্রিস্টাব্দে আইনস্টাইন পেটেন্ট অফিসে চাকরি ইস্তফা দিয়ে পুরোটাই শিক্ষকতার পেশা গ্রহণ করলেন। জুরিখ এসে বাসা বাসা ভাড়া করেন। আইনস্টাইন এর কেরানি নন, প্রফেসর। তিনি মাইনে পেতেন চার হাজার পাঁচশো ফ্র্যাঙ্ক। এখন তা তবে লেকচার ফি বাবদ সামান্য কিছু বেশি। অধ্যাপক সুযোগ বহু মানুষের সাথে গুণী বিজ্ঞানীর সাথে পরিচয় হয়। এমনকি ডাক ও জার্মানির প্র্যাগ থেকে জার্মান বিশ্ববিদ্যালয়ে পদার্থবিদ্যার অধ্যাপক নিয়ে নিয়োগপত্র দেওয়া হয়। সময়ের আগে চেয়ে বেশি। উনিশশো এগারো সালে সপরিবারে এলেন আইনস্টাইন। কয়েক মাস আগে তার পুত্রের জন্ম হয়। উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে বার্লিনে এলেন আইনস্টাইন। তা যখন আইনস্টাইন বার্লিন ছেড়েছিলেন তখন তিনি পনেরো পনেরো বছরের কিশোর। কুড়ি বছর বয়সে ফিরলেন নিজের শহরে। চেনা জানা পরিচিত মানুষের সাথে দেখা হলো। সবচেয়ে ভালো লাগলো দূর সম্পর্কিত বোন কাছে ফিরে এসেছে। এলসা সন যে সান্নিধ্য বরাবর মুগ্ধ করত আইনস্টাইনকে। অল্প দিনে অনেকেই সাথে বন্ধুত্ব গড়ে উঠল। তিনি স্থির করলেন মিলেভার সাথে আর সম্পর্ক সম্ভব হচ্ছে না। অবশেষে তার সঙ্গে বিচ্ছেদ হয়ে গেল। আইনস্টাইন এলসাকে বিয়ে করলেন। একদিকে যুদ্ধ শেষ হলো, কাইজার পতন ঘটল, প্রতিষ্ঠা হলো নতুন জার্মান রিপাবলিক। আইনস্টাইন আপেক্ষিক তত্ত্ব তখনও প্রমাণিত হয়নি। এগিয়ে এলেন ইংরেজি বিজ্ঞানীরা। সূর্য গ্রহণে একাধিক তথ্য ছবি, সেই ছবি পরীক্ষা করে দেখা গেল আলো বাঁকে। বিজ্ঞানীরা আলো বিজ্ঞানীর উত্তেজনায় ফেটে পড়লেন। মানুষ তা জ্ঞানের সীমাকে অতিক্রম করতে চলেছে। অবশেষে ছয়ই ডিসেম্বর ইংল্যান্ডের রয়্যাল সোসাইটিতে ঘোষণা করা হলো সেই যুগান্তকারী আবিষ্কার, আলো বেঁকে যায়। এই সময় নিয়ম এই বাঁকের নিয়ম নিউটনের তথ্যে নেই, আলো বাঁকের মাপ আছে। নিউটনের এই আপেক্ষিকতা সূত্র পরিহাস ও আইনস্টাইনের এই যুগান্তকারী আবিষ্কার কৌতুক করে বলেন, আমরা আপেক্ষিক তত্ত্ব সত্যি বলতে প্রমাণিত হয়েছে। এইবার বিজ্ঞানী বল জার্মান বলবে আমি জার্মান, আর ফরাসি বলবে আমি বিশ্ব নাগরিক। কিন্তু যদি আমরা তো আমার এই তথ্য ভুল হতো তাহলে ফরাসিরা বলতো আমি জার্মানি, আর জার্মানিরা বলতো আমি ইহুদি। একদিন এক তরুণ সাংবাদিককে বললেন, আপনি সংক্ষেপে বলুন তো আপেক্ষিক তত্ত্বটা কি? আইনস্টাইন কৌতুক করে বলেন, যখন কোনো লোক সুন্দরী মেয়ের সাথে এক ঘন্টা গল্প করার পর মনে হয় যে সে এক ঘন্টা বসে আছে, কিন্তু যখন কোনো গরম উনানের ধারে এক মিনিট দাঁড় করিয়ে দেওয়া হয় তখন মনে হয় সে যেন এক ঘন্টা দাঁড়িয়ে আছে। এই হচ্ছে আপেক্ষিক তত্ত্ব। অবশেষে হলো তার সাধক জীবনের শ্রেষ্ঠ জীবন পুরস্কার। কিছুদিন ধরে নোবেল কমিটি আইনস্টাইনকে নোবেল পুরস্কার দেওয়ার কথা চিন্তা করল, কিন্তু সংশয় দেখা গেল স্বয়ং নোবেলের ঘোষণার জন্য। তিনি বলে গিয়েছেন, পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পাবেন আবিষ্কার তার আবিষ্কার তথ্য যুগান্তকারী হলে প্রত্যক্ষভাবে মানুষ তা কাজে লাগবে না। আইনস্টাইন তার প্রথম স্ত্রী মিলেভার সাথে বিবাহ বিচ্ছেদের শর্ত অনুসারে নোবেল পুরস্কার পুরো টাকাটাই পাঠিয়ে দেন। আমেরিকার বক্তৃতা দেওয়ার জন্য বারবার ডাক আসছিল। অবশেষে উনিশশো তিরিশ সালের ডিসেম্বর মাসে তিনি যুক্তরাষ্ট্রে গেলেন। সেখানে অভূতপূর্ব সম্মান পেলেন। শুধু আমেরিকা নয়, যখন যে দেশে যান সেখানেই ভালোবাসা পান। আইনস্টাইন বাড়ির নাম্বার কাউকে জানানো হয়নি বলে ফোনটা নামিয়ে দেওয়া হলো। ডিরেক্টর তখন যে ডিরেক্টর খানিক পরে তার ফোন বেজে উঠল। আমি আইনস্টাইন বলছি, বাড়ির নম্বর আর রাস্তা দুটোই ভুলে গিয়েছি, যদি দয়া করে বলে দেন। এই বিচিত্র ঘটনা, মানুষকে নিজের ঘরের ঠিকানা মনে রাখতে পারেন না, তিনি বিশ্ব প্রকৃতির রহস্য ঠিকানা খুঁজে বের করেন। প্রকৃতপক্ষেই জীবনের উত্তর পূর্বে এসে আইনস্টাইন হয়ে উঠেছেন গৃহসন্ন্যাসী। বড়দের চেয়ে শিশুরাই ছিল তার প্রিয়। জীবনের মধ্যে গেলেও সে কিছু ভুলে যান। শিশুদের মধ্যে কল্পনার ক্রিসমাস বুড়ো, পরনে কোট নেই, টাই নেই, জ্যাকেট নেই, ঢলঢলে প্যান্ট আর গলা আঁটা সোয়েটার, মাথায় বড় চুল টুল, মুখে খোঁচা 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 দাড়ি, দাড়ি কামাতে প্রায়ই ভুলে যান। যখন মনে পড়ে মাখা গামছাটা গলায় ঘষে নিয়ে দাড়ি কেটে নিতেন। কেউ জিজ্ঞাসা করলে, কী ব্যাপার, গায়ে মাখা সাবান দিয়ে দাড়ি কাটা? আইনস্টাইন জবাব দিয়ে বলেন, দুই রকম সাবান ব্যবহার করে কী লাভ? শুধু নির্যাতিত ইহুদির সপক্ষে নয়, কিন্তু তিনি ক্রমশই আতঙ্কিতগ্রস্ত হয়ে পড়েছিলেন। যদি এই আবেদন সহ সই করেছিল আইনস্টাইন। আমেরিকায় পারমাণবিক বোমা তৈরির ব্যাপারে প্রত্যক্ষ পরোক্ষভাবে কোনোভাবেই তিনি জড়িত ছিলেন না।
পনেরোশো পঞ্চাশ সালে প্রকাশিত হয় তার নতুন তথ্য। মহাকাশ সর্বজনীন তথ্য, এই জটিল তথ্য খুব কম মানুষই উপলব্ধি করতে পারেন। যখন বিজ্ঞানীরা তাকে এই নতুন তথ্য নিয়ে আলোচনা করতে বলেন, তিনি সকৌতুকে বলেন, কুড়ি বছর পর এই আলোচনা করা যাবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গড়ে উঠেছিল ইহুদি ইসরায়েল। আইনস্টাইনকে আমন্ত্রণ জানানো হলো নতুন রাষ্ট্রপতি হওয়ার জন্য। আইনস্টাইন জানান, প্রকৃত প্রকৃতির তথ্য কিছুই বুঝলেও মানুষ রাজনৈতিক কিছুই বুঝেন না, তাই রাষ্ট্রপতি পদ শুধুমাত্র শোভানের জন্য। শোভা হলেই তার বিবেক মনোনীত করতে পারবে না, তাই তিনি সমর্থন করতে পারবেন না। জীবন শেষ হয়ে আসছিল। এই সময় ইংরেজ মনীষী ব্যাটান্সগুলের অনুরোধে বিশ্ব শান্তির জন্য খসড়া লিখতে আরম্ভ করলেন, কিন্তু শেষ করতে পারলেন না। উনিশশো পঞ্চান্ন সালের আঠেরোই এপ্রিল তিনি তার জীবন শেষ হলো। তার ইচ্ছা অনুসারে মৃতদেহটা পুড়িয়ে ছাই করা দেওয়া হলো। শোনা যায় পরীক্ষার জন্য ব্রেন কোনো গবেষণায় নিয়ে যাওয়া হয়, সে সম্পর্কে কোনো কথা প্রকাশ করেনি। Thank you আমাদের সঙ্গে থাকার জন্য। নতুন নতুন কারো ইন্সপিরেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন আর কমেন্টে জানান যে পরবর্তী কার জীবনে নিয়ে কথা বলবো। Thank you.